এ সুসের দল,
এই তো আইলো, কথা নাই বাতা নাই, সুসার দল হইলাম। স্যার সোজাই আসি সুসের দল কোন কে কি হইছে?
এলে পরীক্ষা দিছেন ছয় মাসি পরীক্ষা, তাও একজনও পাশ করবে পান না, খালি তুই কোন রকম পাশ করছিস।
কয়টা পাশ করমু স্যার? সপ্তাহে সপ্তাহে ইউনিট টেস্ট নেন, মাসে মাসে পরীক্ষা নেন, এলা কোনটাত মাথা মারমু, কোনটাত পাশ করমু?
হ, তোমরা স্কুলত পড়বে আইসেন তো, আইসেন খালি খাওয়ার লবে, তোমরা তো পড়বের জন্য আইসেন না।
হ্যাঁ, আমরা দুনিয়া যাচ্ছি আধার কার্ড আর পান কার্ড বানাই বেরে।
মুখের সাথে তো পাওয়া যায় না, এই মাথাটা যদি পড়াশোনাত খাটাইলেন হয় কি হইল হয়?
স্যার আমি একটা কথা ভাবছি।
জীবনত তো ভালা কথা ভাবলুয়ে না, আজকে ফির কি আবিষ্কার করলি কত?
স্যার আমার হিসাবে পড়াশোনাটা নিষিদ্ধ ঘোষণা করা লাগছিল।
এ সুসে, মাথার তার ছিঁড়ছে নাকি?
ধৌ স্যার, হুনে লাগে আমার প্ল্যানটা।
উ রে মোর পেলান।
আপনি ভাবেন তো আঙ্গর দেশের মানুষ যেই বস্তুটা নিষিদ্ধ ঘোষণা করে ওই বস্তুর পিছনে বেশি কইরা লাগে, পলায়া পলায়া হইল ওই কাম করব। হেই নিগা আমি ভাবি যদি পড়াশোনাটা নিষিদ্ধ করল হয় মানুষ পলায়া পলায়া হইল ওইটার পিছনে লাগতো। হায় রে পড়াশোনা করতো রে।
তোমরা যেরম সুসে, তোমার চিন্তা ভাবনাও ওরম সুসের মতো।
আমরা জানি উচিত কথা কইলে যে ধরবেন।
হায় রে মোর উচিত কথা কোয়াইয়ে রে, একটা কোশ্চেন ধরলে এনসার দিবের পান না, টপর টপর।
স্যার মিছো কথা কন না, এই বেটা ছাওয়ার একটারও এনসার না দেওয়ার রেকর্ড নাই।
আচ্ছা কত জুনিয়র আর সিনিয়র কাক কয়?
স্যার যাই চিড়িয়াখানার বগলত থাকে তাক কয় জুনিয়র, আর যাই সাগরের বগলত থাকে অক কয় সিনিয়র।
এলে বুঝি মোক আজকেও পাগলা করবে। এ সুসে, মুই পুষ করলুম কি আর কলু কি?
কই না তো, মুই তো ঠিকই এনসার দিছং।
আচ্ছা মোক বুঝি দে তো এনসারটা।
আচ্ছা স্যার, জু মানে কি চিড়িয়াখানা না? আর নিয়ার মানে হইল বগলত, ওই জন্য জু মানে চিড়িয়াখানার বগলত, আর সি মানে সাগর, নেয়ার মানে তো বগলতে, ওই জন্য সাগরের বগলত থাকলে সিনিয়র কয়।
মুই পাগলা না, মোক পাগলা বুঝ দিস?
হ, যদি উচিত কথা কই গাং দিয়ে যায় মই।
এ তুইও টপর টপর করিস বেশি না, আজ পর্যন্ত একটারও এনসার ঠিক মতে দিবের পালু না।
স্যার পুষ করি দেহ না।
তোক আজকে একদম সোজা প্রশ্ন পুষ করিম র।
সোজাকে যত কঠিন পান পুষ করো না।
আচ্ছা তুই হাঁসের উপরে একটা রচনা কত।
এলে মোর বাও হাতের খেল।
এ সুসে আগত ক।
হাঁস একটা জলচর আর স্থলচর প্রাণী। আমরা হাঁসক ভাল পাই, হাঁস পানিত থাকে, আমরা ফির পানিও খাই। বহুত মানুষ পানির বদলে মদ খায়, কিন্তু মদ খাওয়াটা বেয়া। কথাটা মহাত্মা গান্ধীয়ে কছিল, কিন্তু গান্ধীর হাতত একটা নাটি আছিল, নাটিটা পানিত দিলে ভাসি থাকে, ওই হাঁসের মতো। হাঁসে পানিত গাও ধয়, আমরাও পানিত গাও ধই, কিন্তু আমরা পাঁচ মিনিট হে ধুবের পাই, হাঁস সারাদিন গাও ধুবের পায়। কতগুলো হাঁস আছে একদম দুধের মতো বোগা, কিন্তু আমরাও দুধ খায়া ভাল পাই, কিন্তু বোগা হাঁসের মাংস বহুত জনে খায়া ভাল পায়।
কিন্তু মোর জনপ্রিয় রং হল নীলে। নীলে রঙের হাঁস কিন্তু দেহা পাওয়া না যায়। যদি নীলে রঙের হাঁস দেহা পাওয়া গেল হয়, মোর রচনাটা আরো লম্বা হইল হয়। তো ধন্যবাদ স্যার, ভুল ভ্রান্তি হলে মাফ করেন।
বাবারে, তোমরা পাইলে মোক মাফ করেন। মুই কি জন্য যে এই দুনিয়াত আছং, আজকে হে পস্তাইবে লাগছং।
কিরে বল্টু, মুই কিবা ভুল করলুম নাকি? না, পড়াশোনায় আসে না, তুই আরো ভুল।
না, মাথাটা কেনেবা ঘুরবে লাগছে, প্রেসার বান উঠিলে। আজকে তো ট্যাবলেটও আনো নাই। না যাং মুই।
আঙ্গরে ক্লাসে আইসে প্রেসারের ট্যাবলেট ছাড়া, এত বড় সাহস মাস্টারের।